হরিনাম সংকীর্তনকে সামনে রেখে একগুচ্ছ সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে রাজধানী আগরতলার মঠ চৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতি। এর অঙ্গ হিসেবে শনিবার আপনা ঘর বৃদ্ধাশ্রমের আবাসিকদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ কমিটির সদস্যরা। এর আগে হরিনাম সংকীর্তন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করে বাজার ব্যবসায়ী সমিতির তরফে। এই ধরনের সামাজিক কর্মসূচির প্রশংসা করেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য।
পাঁচ দিন ব্যাপী আমাদের মঠ চৌমুহনী বাজারে যে গৌরাঙ্গ মহাপ্রভুর হরিনাম কীর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, তাকে সামনে রেখে মঠ চৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতি আজকে থেকে তিন চার দিন আগে তারা শুধু হরিনাম সংকীর্তন নয়, পাশাপাশি সমাজের জন্য কিছু কাজ করার জন্য তারা এগিয়ে এসছে। কয়েকদিন আগে এই মহোৎসবকে সামনে রেখে একটি ব্লাড ডোনেশনের আয়োজন করা হয়েছিল। সেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মেয়র থেকে শুরু করে বিভিন্ন স্তরের অতিথিরা এখানে সমবেত হয়েছিলেন এবং তারা এই নাম সংকীর্তনকে, উৎসবকে আরো সার্থক করার জন্য আমাদের আগরতলাস্থিত যে বৃদ্ধাশ্রম, যারা আমাদের সমাজের মায়েরা রয়েছেন, যেখানে তারা সংঘবদ্ধভাবে থাকেন, আপন ঘর, যে আপন ঘরের যারা বৃদ্ধারা রয়েছেন তাদের মধ্যে বস্ত্র বিতরণ, তাদেরকে প্রসাদ দেওয়া, এরকম কর্মসূচিও তারা নিয়েছে। আমি মনে করি যে হরিনাম সংকীর্তন উৎসব অনুষ্ঠান করবেন, পাশাপাশি এই যে তারা সামাজিক কাজে এগিয়ে এসে, আমি মঠ চৌমুহনী বাজারের, দলেশ্বর বাজারের সমস্ত ব্যবসায়ী বৃন্দদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তারা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা নজির সৃষ্টি করেছেন যে এই উৎসবকে সামনে রেখে। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ।
C N E T V, channel for news and entertainment.